আসসালামু আলাইকুম। hamster নিয়ে এই ভিডিওটা আমি আরও দু একদিন পর মেক করতে চাইছিলাম, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে যার জন্য ভিডিওটা এখনই মেক করতে হচ্ছে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনাদের অনেক কনফিউশনও দূর হয়ে যাবে। যে আপডেটগুলো দেবো এগুলো কিন্তু তারা দিয়েছে, সেইগুলোই আমি দেবো। হয়তো আপনারা অনেকেই এগুলো দেখেন নাই আপডেটগুলো, তাদের টুইটারে অনেক আপডেট দিয়েছে, এইসব থেকে আপডেটগুলো জানাবো এবং আপনাদের অনেক কনফিউশন দূর হয়ে যাবে। এবং বিনান্সে একটা লঞ্চ পুল রয়েছে হামস্টারের, এটা চাইলে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এটা 23 তারিখ শুরু হবে এবং 25 তারিখ শেষ হবে এইটা লঞ্চ পুল। এটা তো দেখিয়ে দেবো সকল কিছু, টোকেনের প্রাইস কীরকম কী হতে পারে, তাদের টোটাল সাপ্লাই আপনাদের কত রিয়ার দেবে, বিস্তারিত ডিটেলস নিয়ে আর কি ভিডিওটা মেক করে। তাই একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি কত টোকেন কি পাবেন তার একটা ধারণা নিতে পারবেন, টোকেন প্রাইস কীরকম হবে এই ভিডিওটা দেখার মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আবার অনেকের একটা সমস্যা হতে পারে বা হয়েছে, আমি যতদূর জানতে পারলাম, সেটা হচ্ছে গিয়ে যখন আপনারা এখানে উইথড্রটা দিয়েছেন, উইথড্র দেওয়ার সময় হয়তো অনেকের উইথড্র অ্যাড্রেসের সমস্যা হয়েছে, বা অনেকে উইথড্র যখন দিয়েছিলেন এখানে অনেকক্ষণ পেন্ডিংয়ে রয়েছে, এখানে ঘুরতেছিল, তো এরকম অনেক সমস্যা হয়েছে, যে সমস্যাগুলো এখন আর নেই। এখন উইথড্র সাবমিট দেওয়ার সাথে সাথে উইথড্র হয়ে যায়। এখন আসুন মূল বিষয়ে, একটা একটা করে সকল আপডেটগুলো দিই। প্রথম যেটা দেবো সেটা হচ্ছে উইথড্র আপডেট। আমরা তাদের বটের ভিতর চলে যাব। অলরেডি দেখুন আমি কিন্তু বিনান্সের ভিতরে উইথড্র দিয়ে দিয়েছি। এটার উপরে ক্লিক করলে আমি আমার অ্যাড্রেস এবং মেমো দুইটা জিনিস দেখতে পারবো। তো এই দুইটা জিনিস আপনারা আবার একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। তার কারণ কি, আর আজকে ভিডিওটা মেক করার সব থেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে 20 তারিখ তারা স্ন্যাপশট নেবে। আমি চেয়েছিলাম এখানে এখন পর্যন্ত তারা এলোকেশন দেয় নাই, এখানে এখন পর্যন্ত আপনি কত কি কয়েন পাবেন সেই এলোকেশনটা দেয় নাই। আমি চেয়েছিলাম সেই এলোকেশনটা দেওয়ার পর একসাথে ভিডিওটা মেক করে দেবো, কিন্তু এর ভিতরেই আমি যে জিনিসটা দেখতে পেলাম, যে জিনিসটা তারা দিল, সেটা হচ্ছে গিয়ে এই আপডেটটা, যে তাদের সিজন 1 ইন্ড হয়ে যাবে। তো সিজন 1 ইন্ড হয়ে যাবে 20 তারিখ। তো 20 তারিখ যেহেতু তাদের সিজন 1 ইন্ড হয়ে যাবে, সেহেতু আমাকে 20 তারিখের আগেই ভিডিওটা মেক করে আপনাদেরকে দিতে হবে, কারণ সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানাতে হবে। এইটা দেখার পর অনেকের অনেক কোশ্চেন রয়েছে, এখন সেই কোশ্চেনটাকে সেইটা একটা আমি বলি। কোশ্চেনটা হচ্ছে গিয়ে এখানে আর্নে আসলে এখানে ডেলি রিওয়ার্ডের এই জায়গায় অনেকগুলো রয়েছে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে গিয়ে ভাই এখানে তো ডেলি রিওয়ার্ড রয়েছে, যদি 20 তারিখ ইন্ড হয়ে যায়।
আজকে হচ্ছে 19 তারিখ, তো আজকে তো আমরা এইটা ক্লেম করলাম, 20 তারিখ ধরুন এইটাই ক্লেম করবেন আপনারা, তারপর তো স্ন্যাপশট নিয়ে নেবে, তারপর তো বাকি যে ক্লেমগুলো রয়েছে এগুলোকে কাউন্ট হবে, এরকম প্রশ্ন রয়েছে অনেকের। তা আমি সকল কিছু দেখে টেখে যেটা বুঝতে পারলাম, এই যে তাদের টুইটার গিয়ে দেখাই, এই দেখুন তাদের টুইটারে এখান তারা বলছে কি সিজন 1 এন্ড হয়ে যাবে, তো সেটা 20 তারিখ 6টা, মানে 20 তারিখ 6টা PM বলছে, ওই রাত্রে না, এটা মনে হয় তাহলে সকাল 6টার দিকে হবে, যেটাই হোক এটা আপনারা ক্যালকুলেশন করে নিতে পারেন। দুপুর 12টা, এই যে দুপুর 12টা, এই যে ক্যালকুলেশন করে নিয়েছি আমি এখানে দুপুর 12টার দিকে, কালকে দুপুর 12টার দিকে এটা স্ন্যাপশট নেওয়া হয়ে যাবে। যেহেতু তারা এখানে উল্লেখ করে দিয়েছে সিজন 1, তার মানে তাদের সিজন 2 আসবে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম? এ থেকে আমরা বুঝতে পারলাম যে তাদের এই অফারটি মানে হামস্টার এখন পর্যন্ত আপনাদের ছাড়তে আসে না। 26 তারিখ তো আপনারা পেমেন্ট নেবেন, পেমেন্ট নেওয়ার পরে এখানে কাজ করতে পারবেন, তাদের সিজন 2 আসবে। আমি যতটুকু বুঝতে পারলাম, যেহেতু তারা সরাসরি উল্লেখই করে দিয়েছে যে তাদের সিজন 1 এন্ড হবে, সেহেতু তারা সিজন 2 আনবে। তো আপনারা তাদের টুইটারে খুঁজলে সেটাও দেখতে পারবেন। আমি কোন কোন পোস্টে যেন এই জিনিসটাও দেখছিলাম, তো ওটা খোঁজার দরকার নেই। আসুন আপনাদের উইথড্র প্রসেসিংটা দেখাই। উইথড্র প্রসেসিংটা হচ্ছে গিয়ে যারা এখানে উইথড্র দেওয়ার সময় ভুল করছেন আপনারা একটু একটা জিনিস মিলিয়ে নেবেন, উইথড্রতে ক্লিক করে এই জিনিসটা আবার মিলিয়ে নেবেন, কারণ তখন তাদের উইথড্রতে অনেক সমস্যা হয়েছিল। এখানে আপনারা যেখান থেকে অ্যাড্রেসটা দিয়েছেন এবং মেমো, এই দুইটা আরেকবার মিলিয়ে নেবেন। আমি নিজেও এখন মিলিয়ে নিই। আপনারা যদি বিনান্সে উইথড্র দিচ্ছেন আপনাদের বিনান্স অ্যাকাউন্টে আসবেন, ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এসে সরাসরি এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। এখান থেকে এই যে ডিপোজিট রয়েছে ডিপোজিটে অথবা স্পটে যাবেন, যে কোনো এক জায়গায় গেলেই হবে। এখান থেকে যে ডিপোজিট রয়েছে ডিপোজিটে ক্লিক করে এখানে হামস্টার লিখে সার্চ করবেন, এই যে HAMST, এই দেখুন হামস্টার লিখে সার্চ করলে এই যে হামস্টার চলে আসছে। এটার ভিতরে আসবেন, এখান থেকে টোন নেটওয়ার্ক এটা সিলেক্ট করবেন, এখান থেকে এটা ওকেতে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যাড্রেস কপি করে অ্যাড্রেস জায়গায় অ্যাড্রেস দেবেন, মেমো কপি করে মেমোর জায়গায় মেমো দিবেন, ঠিক আছে। তা আমার দেখুন এখানে সবার শেষে রয়েছে 032 এবং এখানে রয়েছে NJB, এই দুইটা একটু মিলিয়ে নিই, 032 NJB, হ্যাঁ আমার অ্যাড্রেস ঠিক রয়েছে। এখন তাদের অ্যাড্রেস এখানে ভুল রয়েছে, তারা যেটা করতে পারেন, এখানে দেখুন এইটা রিয়েস্ট অপশন রয়েছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে সকল কিছু কেটে যাবে। সকল কিছু কেটে গেলে আপনি পুনরায় আবার ক্লিক করে এখানে সাবমিট করতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে গিয়ে আপনারা ভিডিওটা দেখার সাথে সাথেই এখন প্রত্যেকে সাবমিট করে দিন যে যে এক্সচেঞ্জে নিতে চান। তার কারণ কি, এখানে আপনারা এক্সচেঞ্জে উইথড্রোর ক্ষেত্রে আপনাদের এখানে 21 তারিখ পর্যন্ত সুযোগ পাবেন। 21 তারিখের পর আর কোনো এক্সচেঞ্জে আপনি উইথড্র করতে পারবেন না। তারপর আপনাকে 24 তারিখ পেমেন্ট করে দেবে এবং 24 তারিখ আপনি আপনার অ্যাকাউন্টে পেমেন্ট পাওয়ার পরে 26 তারিখ যখন ট্রেডিং শুরু হবে তখন আপনি ট্রেড করে আপনি আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন আসুন কীভাবে উইথড্র করবেন সেটা আমি দেখাই। আমি আর একটা অ্যাকাউন্ট রয়েছে যেটা ভিডিও মেক করার জন্যই ক্রিয়েট করছিলাম, আপনারা সবাই জানেন। তো এইটার উইথড্রটা আমি বাইবিটে দেবো, একটা তো বিনান্সে দিয়েছি, এইটার উইথড্রটা বাইবিট দেবো। তো বাইবিটে কীভাবে উইথড্র দেবেন সেটা দেখিয়ে দিই। এখান থেকে thank ইউতে ক্লিক করলাম, অ্যাড্রপে আসবো। অ্যাড্রপে আসার পরে এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন, নিচে আসবেন, এই যে বাইবিট রয়েছে। আর অবশ্যই যে এক্সচেঞ্জে উইথড্র দেন না কেন প্রত্যেকটা এক্সচেঞ্জে কিন্তু কেওয়াইসি লাগবে। এবং আপনি যদি অফলাইনে উইথড্র দিচ্ছেন তাহলে কোনো কেওয়াইসির দরকার নেই। অপশন মানে কোনটি সেটাও আমি একটু বুঝিয়ে দিই। অপশন মানে হচ্ছে কি, এই যে টন কিপারের ভিতর যদি আপনি উইথড্র দেন তাহলে আপনার একটা কাজ করতে হবে, টন কিপার যে ওয়ালেটে উইথড্র দেবেন ওই ওয়ালেটে কিন্তু টোন ফি রাখতে হবে। আশা করি এই জিনিসটা মাথায় রাখবেন। আর আপনি যদি টেলিগ্রামেও উইথড্র দিচ্ছেন তাহলে কিন্তু এখানে কেওয়াইসি লাগবে। একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে ভিডিওর ভিতরে। এই যে ওয়ান সাইনে ক্লিক করলে এখানে আপনার যে ওয়ালেটটি কানেক্ট রয়েছে এইটাও একটু দেখে নেবেন ঠিক ওয়ালেট রয়েছে কিনা। যদি ঠিক ওয়ালেট না থাকে সেইটার উপরে ক্লিক করে ওয়ালেটটা ঠিক করে নেবেন। এইটার পেমেন্ট কবে নিতে পারবেন সেটাও বলতেছে। এটাও দেখুন, এই যে 21 তারিখ পর্যন্ত কিন্তু আপনি এখানে অ্যাড্রেস সেট করতে পারবেন। 21 তারিখ সেট করার পর 26 তারিখ আপনি এখানে ক্লেম করতে পারবেন এবং 26 তারিখ আপনি এখান থেকে উইথড্র মুদ্র করে ওই এক্সচেঞ্জে নিতে পারবেন। এইসব বিষয়বস্তু লেখা আছে। তো বাইবিটে উইথড্র করার জন্য এখান থেকে বাইবিটে আমি ক্লিক করলাম, ইয়েস I have. তো বাইবিটে একটা জিনিস এক্সট্রা লাগবে, সেটা হচ্ছে গিয়ে ইউআইডি। এখানে ইউআইডি দিতে হবে, এখানে অ্যাড্রেস দিতে হবে, এখানে মেমো দিতে হবে। এখানে ইউআইডি কোথায় পাবেন? এখান থেকে বাইবিটে আসুন। বাইবিটে আসার পরে আপনাদের এই যে প্রোফাইল রয়েছে, আর অবশ্যই কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। আমার কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট। ইউআইডি প্রথমে ইউআইডি চেয়েছে, তো এইটার উপরে ক্লিক করবেন, ইউআইডিটা কপি হয়ে যাবে। তো আমার ইউআইডি কপি হয়ে গেছে, ইউআইডি লাস্ট হচ্ছে 23। তা আমি ইউআইডির জায়গায় ইউআইডি বসিয়ে দিলাম। এখন আমাকে অ্যাড্রেস দিতে হবে, তো এখানে হামস্টার লিখে সার্চ করলে অ্যাড্রেস পেয়ে যাবো। এখান থেকে বের হয়ে আসি, অ্যাসেস্টে আসবো। এখান থেকে এই যে ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পর এই যে লাস্টে যেটা রয়েছে এটাই ক্লিক করবেন। এখানে সার্চ বারে হামস্টার লিখে সার্চ করবেন। হামস্টার লিখে সার্চ করলে হামস্টার চলে আসবে। এই দেখুন HMS এতটুকু লিখলে এই যে হামস্টার চলে আসে, হামস্টার কম্বাট। এটার ভিতরে আসবেন, এখান থেকে টোনটা সিলেক্ট করে দেবেন। এই যে টোনটা সিলেক্ট করবেন। টোনটা সিলেক্ট করার পর এই যে অ্যাড্রেসটা প্রথমত এখান থেকে কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে অ্যাড্রেসের জায়গায় এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস বসিয়ে দিলেন। এখন এখান থেকে যে মেমো রয়েছে মেমোটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। মেমোর জায়গায় মেমোটা বসিয়ে দিবেন, মেমোর জায়গায় মেমোটা বসিয়ে দিবেন। এই আমি বাইবিটে যেভাবে উইথড্র করতেছি একই সিস্টেম বিনান্সে উইথড্র করতে হবে। তো বিনান্সে ইউআইডি লাগে না, বিনান্সে অ্যাড্রেস এবং মেমো দিলেই হয়ে যায়। এখান থেকে এই যে সেভ, এইটা ক্লিক করবো। এটা ক্লিক করলে এখানে এই যে দেখুন আমার এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমাকে এখানে কিন্তু thank you বলতেছে, welcome. তা আমি এখান থেকে থ্যাঙ্কসে ক্লিক করে দিই, থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম। থ্যাঙ্কসে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার এটা সাবমিট করা হয়ে গেছে। আমি চাইলে আবার request to Bybit or send, এটা না সরি, এখান থেকে অ্যাড্রপে ক্লিক করতে হবে। অ্যাড্রপে ক্লিক করলে এখানে আসলে এই যে দেখতে পারবো আমি এইটা কোথায় উইথড্র দিয়েছি। এখন যদি আমি চাই যে না বাইবিটে না বিনান্সে দেবো, সেটাও আমি 21 তারিখ পর্যন্ত করতে পারবো। সেটা হচ্ছে কি এইটা যদি এখন আমি আবার ক্লিক করি তাহলে এগুলো সব রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে গেলে আমি আবার নতুন করে এখানে অ্যাড্রেস ট্যাড্রেস সাবমিট দিতে পারবো। তো আমি রিসেট করতে আসি না। আশা করি withdraw কবে দেবেন, withdraw ডেটটা কবে, কবে পর্যন্ত withdraw দিতে পারবেন, সকল কিছু ক্লিয়ার। এখন আসুন টোকেন প্রাইস কীরকম কী হতে পারে বা কীরকম কী টোকেন প্রাইসের বিষয়টা একটু আমি ধারণা দিয়ে দিই। টোকেন প্রাইসের বিষয়টা হচ্ছে গিয়ে দেখুন এখানে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন। এই 100 বিলিয়ন সাপ্লাই, একই সাপ্লাই নিয়ে not coin, আপনাদের হয়তো মনে আছে যারা নট কয়েনে কাজ করছেন আমার সাথে, একই সাপ্লাই নিয়ে 100 বিলিয়ন সাপ্লাই নিয়ে নট কয়েনের এক একটা কয়েনের প্রাইস 2 সেন্ট পর্যন্ত চলে গিয়েছিল। তো এখানে আমাদের এখন দেখতে হবে আমাদের এলোকেশন কত দিচ্ছে হামস্টার। এই যে দেখুন হামস্টার আমাদের অ্যাডোপারদের জন্য 60% দিচ্ছে, মানে 60 বিলিয়ন কয়েন আমাদের সবার ভিতরে ডিস্ট্রিবিউশন করবে। এবং লিকুইডিটির জন্য রাখছে 4%, পার্টনারের জন্য রাখছে 5%, মার্কেটিংয়ের জন্য 4%, লাঞ্চ পুলের জন্য, লাঞ্চ পুল এটা হচ্ছে বিনান্সের জন্য 3%, মানে 3 বিলিয়ন, হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু, কারণ ওখানে তো তেমন মানুষ জয়েন হবে না, সেহেতু একটা হিউজ অ্যামাউন্ট, অনেক বেশি রিওয়ার্ড পাবেন বিনান্সের এটা অংশগ্রহণ করলে। কীভাবে করবেন ভিডিওর শেষের দিকে বলে দেবো। দেখেন আমাদের মাঝে রাখছে কত, টোটাল 60 বিলিয়ন কয়েন। এখন কথা হচ্ছে গিয়ে আমরা কীভাবে কী কয়েন পাবো, কে কত কী পাবো সেটা তো তারা এখন পর্যন্ত বলে নাই। এর জন্য এখানে দেখুন আমি যেটা করছিলাম, আমি আর কি এমনিতেই টুইটারের ভিতরে আসছি। টুইটারের ভিতরে আসার পর দেখি এরকম একটা নিউজ রয়েছে যেখানে তারা আর কি একটা ক্যালকুলেশন নোট বের করেছে। এটা কোথা থেকে কী পেয়েছে, কতটুকু রিয়েল হবে আমি সঠিক বলতে পারি না। তো আপনারা চাইলে আপনাদের কয়েনটা ক্যালকুলেশন করে নিতে পারেন, কীভাবে করবেন সেটা একটু ধারণা দিয়ে দিই। এখান দেখুন তারা কিছু পয়েন্ট উল্লেখ করে দিয়েছে এখানে, এগুলো কোনটা কি কোন জায়গায় কোনটা পাবেন সেটা বলি। প্রথম যে পয়েন্টটা রয়েছে এইটা কোনটা, এইটা হচ্ছে গিয়ে আপনার এইটা, এই যে এখানে যে পয়েন্টটা রয়েছে না এইটা। তো এইটার আপনারা কিভাবে ক্যালকুলেট করবেন, আপনার এখানে যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটাকে আপনাদের এইটা দিয়ে গুণ দিতে হবে। এই যে 0.0023 এইটা দিয়ে আপনারা গুণ দেবেন, গুণ দিলে যেটা হবে সেই পয়েন্টটা আপনারা পাবেন। তো সেই পয়েন্টটা এক জায়গায় লিখবেন, এক জায়গায় লেখার পর তারপর এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তারপর রয়েছে আনটাক্স। তো আনটাক্সটা কি সেইটা দেখাই। আনটাক্সটা হচ্ছে গিয়ে এখানে এই যে আর্ন রয়েছে না, আর্নের এখানে আসবেন। আর্নের এখানে আসার পর আপনারা এখান থেকে ডেলি রিয়েট কতবার করছেন, এখান থেকে কতগুলো টাস্ক করছেন, এইসব বিষয়বস্তু তো একটা ধারণা করে দেবেন। আপনি যদি 50টা টাস্ক করেন বা 100 টাস্ক করেন সেটি ধারণা দেবেন। সেই ধারণাটা নিয়ে সেইটার সাথে 0.1255 এইটাকে গুণ করবেন। গুণ করলে যে পয়েন্ট হবে সেই পয়েন্টটাকে উপরের পয়েন্টটার সাথে যোগ করবেন। এরকম করে এখানে যেগুলো রয়েছে প্রত্যেকটা ক্যালকুলেশন করবেন। তারপর আপনি কতজন ফ্রেন্ডকে ইনভাইট করছেন সেটা বের করবেন। তারপর আপনার টেলিগ্রামে প্রিমিয়াম ইউজার কিনা, আপনি যদি প্রিমিয়ার ইউজার হন তাহলে আপনার জন্য এক্সট্রা রয়েছে। তারপর আপনার চাবি কতগুলো রয়েছে, আপনার যতগুলো চাবি রয়েছে তার সাথে 2.75 এটাকে গুণ করবেন। গুণ করার পর আপনার যে পয়েন্টগুলো হবে সেই পয়েন্টগুলো সবগুলো যোগ করবেন। সবগুলো যোগ করে মোট যে পয়েন্ট হবে সেইটি আর কি আপনি পাবেন। এরকমেরই তারা এই নোটে বলছে। আশা করি নোটটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম। এই নোটটা কতটুকু রিয়েল হবে সেটা আমি এখন পর্যন্ত বলতে পারি না। এখন আসুন এটা প্রাইস। এটা প্রাইস কিন্তু অলরেডি আমি ধারণা দিয়ে দিয়েছি নট কয়েনের সাথে তুলনা করে। নট কয়েনের সাথে তুলনা করি তাহলে অনায়াসেই এটা প্রাইস 1 সেন্ট হওয়ার কথা এক একটার। তো এখন দেখা যাক কী দিয়ে কী হয়, 1 থেকে 1.5 সেন্টের মতো এটা প্রাইস হতে পারে। এখন বলবেন ভাই এত প্রাইস কীভাবে হবে, এত প্রাইস কোন না কোনোভাবে তারা করবেই কোন না কোনো সিস্টেমে। তার কারণ কি, not coin যেহেতু 100 বিলিয়ন সাপ্লাই নিয়ে অত প্রাইস করতে পারছে, তারাও 100 বিলিয়ন সাপ্লাই নিয়ে এত প্রাইস করতে পারবে। তার কারণ কি, এখানে আপনার যেটা রয়েছে এগুলো তো আর আপনারা পাবেন না। এটাকে একটা রেশিও করে একটা ক্যালকুলেট করে তারা আপনাকে একটা পয়েন্ট দেবে, সেই পয়েন্ট অনুযায়ী আপনাকে রিওয়ার্ড নিতে হবে। তো সেই ক্যালকুলেটটা কীভাবে করবেন সেটাও তো দেখিয়ে দিলাম। তার মানে প্রাইসের সম্পর্কে একটা ধারণা আপনাদের হয়ে গেল। আরেকটা জিনিস রয়েছে এখানে অ্যাচিভমেন্ট। এই যে এখানে যদি আপনারা অ্যাড্রপে আসেন, অ্যাড্রপে আসলে এখান দেখুন এই যে প্যাসিভ ইনকাম, এটা তো বললাম কীভাবে, আনটাক্স এটাও বললাম, আনটাক্স কীভাবে রেট দেবে, ইনভাইট ফ্রেন্ড কত কি, সকল কিছু কিন্তু এই যে এখানে এই যে এইখানে যে ক্যালকুলেট ফর্মটা রয়েছে না, এই ফর্মে কিন্তু সকল কিছু দেওয়া আছে যে কোনটার বিনিময়ে কত কি দিতে পারে পয়েন্ট। তো আশা করি জিনিসটা ক্লিয়ার। তারপর এইটার জন্য তো আলাদা রিওয়ার্ড রয়েছে, এই যে টেলিগ্রাম সাবস্ক্রাইবেশনের জন্য তো আলাদা রিওয়ার্ড রয়েছে সাবের জন্য। কিন্তু আপনাদেরকে আমি সবার প্রথমেই বলছিলাম যে প্রফিট পার হাওয়ারের জন্য কোনো রিওয়ার্ড থাকবে না, কিন্তু অনেকেই অনেক ভিডিও দিচ্ছেন এইটা 1 মিলিয়ন করতে হবে, 1 মিলিয়ন না করলে কোনো পয়েন্ট পাওয়া যাবে না, নানা রকম কথাবার্তা, নানা রকম ঝামেলা। তার জন্য আপনারা কি করছেন, আপনাদের মূল ব্যালেন্সটাকে খালি করে আপনারা কি করছেন, এখানে আপনাদের প্রফিট পার হাওয়ার বৃদ্ধি করছেন, এখান থেকে কার্ডগুলো অজস্র পরিমাণে শুধু বাই করছেন, শুধু বাই করছেন। এর জন্য কিন্তু আপনাদের এখানে অনেকেরই ব্যালেন্স কম রয়েছে, আবার অনেকের বেশি রয়েছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আমরা এখান থেকে একটা ভালো প্রফিট আশা করতেই পারি।
আসুন এখন binance launch পুলের জন্য যে 3 বিলিয়ন রয়েছে সেটা কীভাবে অংশগ্রহণ করবেন দেখিয়ে দিই। সেটা অংশগ্রহণ করার জন্য আপনারা 23 তারিখ যেটা করবেন, 23 তারিখ এখান থেকে মোর অপশনের উপর ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে নিচে আসবেন, নিচে আর্ন অপশন রয়েছে, এই যে আর্ন, এই আর্নের এখানে আসার পরে এই যে লাঞ্চ পুল রয়েছে, লাঞ্চ পুলের ভিতরে আসবেন। এটা কিন্তু আরও একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম। এই যে বর্তমানে এখানে কেটি টোকেন রয়েছে, তো এখানেই চলে আসবে, 23 তারিখ চলে আসবে। এখানে কেটির জায়গায় এখানে ওইটা চলে আসবে, হামস্টার ওইটা, হামস্টার ওইটা চলে আসলে এখানে দুইটি মাধ্যমে করতে পারবেন, একই সিস্টেম। এই লকের উপর ক্লিক করে আপনার ডলারটা এখানে লক করে দিতে হবে। 2 দিন লক থাকবে, 2-3 দিন লক থাকবে, তারপর অটোমেটিকলি আনলক হয়ে যাবে এবং আপনাকে ক্যালকুলেশন করে তার রিওয়ার্ড দিয়ে দেবে। আপনার রিওয়ার্ড অটোমেটিক সকল কিছু এখানে আপনি অটোমেটিক পেয়ে যাবেন। এই যে অটোমেটিকলি আপনার যে এই অ্যাসেসট রয়েছে ওয়ালেট, এই ওয়ালেটের ভিতরে আপনি আপনার ডলার মলার টোকেন মোকেন সকল কিছু দেখতে পারবেন। আশা করি লাঞ্চ পুলের বিষয়টা ক্লিয়ার। এখন আরও একটা জিনিস রয়েছে, বাইবিটে একটা অফার রয়েছে। এই যে এই পোস্টে কিন্তু আমি এখানে যে বাইবিটের অফারের পোস্টের লিঙ্ক দিয়ে দিয়েছিলাম। তো এখানে এই যে পোস্ট রয়েছে, এই পোস্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে একটি লিঙ্কে থাকবে, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টে চলে আসবে। এই পোস্টে চলে আসলে এখান থেকে এইটার উপরে একটা ক্লিক করে দেবেন। এইটার উপরে ক্লিক করে দিলে তাদের বাইবিটে অ্যাকাউন্ট নেই, এখানে এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনার মেইল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে আপনাদের যেটা করতে হবে, $100 প্রথমে কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। আর অবশ্যই কিন্তু নিউ ইউজারদের জন্য, ওল্ড ইউজারদের জন্য না, তার জন্যই এখানে এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছি। তো এখানে আপনাকে ডিপোজিট করে $100 ট্রেড করতে হবে। প্রথমত হোল্ড করবেন এবং পরবর্তীতে ট্রেড করতে হবে। তো সেটাও দেখিয়ে দিই কীভাবে কি। বাইবিটের ভিতরে আসবেন, বাইবিটের ভিতরে আসার পরে এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, মোড়ে ক্লিক করবেন। আমার এখানে প্রথমেই থাকে, আপনাদের প্রথমে থাকবে না। আপনাদের এখানে একটু খুঁজে নিতে হবে, এখানে আপনাদের খুঁজে নিতে হবে লাঞ্চ পুল। এখানে আর নিয়ে আসলে লাঞ্চ পুলটা পাওয়ার কথা। তো লাঞ্চ পুল না, আপনার একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে যে স্পট এক্স রয়েছে না, এটার ভিতরে আসবেন। এটার ভিতরে আসবে যে টোকেন স্লচ, এটার ভিতরে আসবেন। এটার ভিতরে আসলে এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে রয়েছে, এটার ভিতরে আসবেন। তো এখান থেকে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পরে এখানে রেজিস্টার পাবেন, এই যে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে যারা ওল্ড ইউজার আছে তাদের জন্য এইটা $1000 ট্রেডিং ভলিউম করতে হবে হামস্টারের সাথে। হামস্টার যখন এখানে লিস্ট হবে, লিস্ট হওয়ার পর ট্রেড ভলিউম করতে হবে। এবং নতুন ইউজারদের জন্য কি দিছে দেখুন, নতুন ইউজারদের জন্য দিছে $100 ডিপোজিট করতে হবে এবং $100 ট্রেড করতে হবে হামস্টার কয়েনের সাথে। তো এগুলো আপনারা 26 তারিখ করতে পারবেন। তার জন্য আপনাদের রিয়ার পুল রয়েছে 250 টাকা করে হামস্টার কয়েন। এখন কীরকম কী প্রফিট হবে সেটা এখন বলতে পারতেছি না, তো কীভাবে করবেন সেই বিষয়টা দেখিয়ে দিলাম।
আশা করি একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদের বুঝতে পেরেছি। আপনারা যদি এখানে withdraw দেওয়ার সময় একটু ভুল করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। যে আপনার এখান থেকে কষ্ট করে কাজ করলেন, তারপর withdraw দিলেন, এখানে অ্যাড্রেস ভুল দিলেন, অ্যাড্রেস ভুল দেওয়ার কারণে কিন্তু আপনার এখান থেকে পেমেন্টটা মিস হয়ে যাবে। তাই একটু সতর্কতার সাথে সকল কিছু করবেন। আর একটি জিনিস, তাদের টুইটারে আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো সেগুলো আপনারা দেখে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে চাচ্ছি না। তো আশা করি বুঝতে পারছেন এই ভিডিওর ভিতর কী কী দেখালাম। প্রথমত টোকেনের প্রাইস কীরকম কী হতে পারে, তারপর দেখালাম কীভাবে withdraw দিবেন। একটু ভুল হলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন না, আবার বলতেছি। আর একটি কথা, যাদের এখান থেকে এই কার্ডটি এসেছে, এখানে আপনারা এই অ্যাচিভমেন্টে আসবেন, এখান থেকে এইটার ভিতরে আপনার প্রোফাইলে যাবেন, এখান থেকে সি অলে ক্লিক করে দেখবেন যে এইটা আপনার আবার সরি সেটা তো এখান থেকে চলেই গেছে, এখন আর নেই, এটা এখানে নেই। তো ওইটা যাদের যাদের ছিল তারা নাকি এখান থেকে পেমেন্টটা পাবে না। প্রথমে একবার বলছিল যে সবাই পেমেন্ট পাবে, ওটা যাদের রয়েছে তারা পেমেন্ট পাবে, কিন্তু পরবর্তীতে তারা বারবার একটা আপডেটই দিয়েছে। এই যে দেখবেন 11 ঘন্টা আগেও তারা এই আপডেটটি দিয়েছে, এই যে সিটিংয়ের আপডেটটি, যে যারা যারা সিটিং করছেন তারা নাকি এখান থেকে এগুলো আপনার উপর নেবে, যে রিমাইন্ড দিচ্ছে, তারা বারবার রিমাইন্ড দিচ্ছে। সরি এটা না, এটা হচ্ছে উইথড্রটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবে না, ওগুলো দেখাতে গেলে ভিডিও আরও বড় হয়ে যাবে। তা আশা করি সম্পূর্ণ ডিটেলস A to Z বুঝতে পারছেন। একটু সাবধানতার সাথে কাজ করবেন। আর তাদের সিজন 2 আসতে পারে, তাই কেউ এখানে এখন আর কেউ কোনো 2 নম্বর 2 নম্বরই করেন না। আশা করি সবাই এখান থেকে পেমেন্ট নিতে পারবো। তো দেখা যাক কী হয়। এখন পর্যন্ত তো তারা এখানে কে কত পয়েন্ট পাবে সেটাই দিল না, তো এটা আশা করি দিয়ে দেবে 21 তারিখের পরে দিয়ে একসাথে আমাদের হয়তো পেমেন্ট টেমেন্ট করে দেবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপডেটগুলো সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও সকল কিছুর ধারণা সঠিকভাবে নিয়ে নিতে পারে এবং কীভাবে কি withdraw করবে সেই সব বিষয়বস্তু সম্পর্কে বুঝে শুনে একদম সঠিকভাবে withdraw দিয়ে পেমেন্টটা নিয়ে নিতে পারে। তো এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।